নমস্কার। আপনার প্রিয় মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে, কিছুতেই সে আপনার কাছে আগের মতো ধরা দিচ্ছে না। এই ক্রিয়াটি অবশ্যই করতে পারেন, আপনার কাজ অবশ্যই হবে। একটা জবা ফুল নেবেন, জবা ফুলটাকে ভালো করে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে ধোবেন। শনিবার চান করার পর জবা ফুলটাকে তুলবেন এবং বোটা সমেত তুলবেন। তোলার পর আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে কোনো নির্জন স্থানে যাবেন, গিয়ে আসন পেতে বসবেন। জবা ফুলটাকে একটা থালার মধ্যে রাখবেন, অবশ্যই পেতলের বা কাঁসার হলে বা তামার হলে ভালো হয়। তারপরে ওর ওপরে একটু কুমকুম ছড়াবেন, একটুখানি সিঁদুর ছড়াবেন এবং একটুখানি আলতা ছড়াবেন। একটা বেল পাতা নেবেন, বেল পাতার মাঝের পাতাটার মধ্যে তার নাম লিখবেন এবং তলায় আপনার নাম লিখবেন। বেল পাতাটাকে উল্টাবেন, যেখানে আপনার নাম এবং যেখানে ওর নাম লিখেছেন তার উল্টো দিকেই এই মন্ত্রটা লিখবেন, ওম কুরু কুরু বসং তার নাম মম কুরু কুরু সোহা, মন্ত্রটা লিখবেন এবং তার ফটো দেবেন বেলপাতার ওপরে। দিয়ে হাতটাকে ঠিক এই রকম করবেন, ঠিক এই রকম করবেন, এই রকম করে এইভাবে হাত রাখবেন এবং চোখ বন্ধ করবেন। মনে মানুষকে স্মরণ করে মা কামাখ্যাকে ওপর ভরসা বা বিশ্বাস রেখে এই ওই মন্ত্রটাকে তিনশো আট বার বলবেন এবং তিনশো আট বার ফু দেবেন। তারপরে একটা লাল কাপড়ের মধ্যে সব কটা জিনিসকে দেবেন, দিয়ে ওটাকে পুটলি করে বাঁধবেন। বেঁধে আপনার শয়ন কক্ষের দক্ষিণ পশ্চিম দিকে ওটাকে রেখে দেবেন। প্রতিদিন একটুখানি করে ওর উপর আলতা এবং ব্রহ্মকুণ্ডের জল দেবেন, মন্ত্রটাকে একবার করে বলবেন, টানা সাত দিন করবেন। তারপরে ওই কাপড়টাকে কোনো নদীতে ভাসিয়ে দেখবেন, দেখবেন একুশ দিনের মধ্যে আপনার মনের মানুষ আপনার কাছে আবার স্বাভাবিক ব্যবহার করছে। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য, করে দেখবেন। উপকার পেলে অবশ্যই জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।